জুন 2025, ভেনিস একজন কোটিপতির রূপকথার মঞ্চে রূপান্তরিত হয়। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং প্রাক্তন সংবাদ উপস্থাপক লরেন সানচেজ খাল বন্ধ করে দিয়েছিলেন, 80,000 গোলাপ আমদানি করেছিলেন এবং অতিথিদের তালিকা তৈরি করেছিলেন, যাতে তারকাখচিত কেউ এটিকে অস্কার পরবর্তী পার্টি বলে ভুল করতে পারেন। সবাই যে 40 মিলিয়ন ইউরোর বিয়ের কথা বলছেন, তার পিছনে তাকাতে প্রস্তুত? আসুন একটু গভীরে যাই। ভেনিসীয় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আগে বেজস ঔপন্যাসিক ম্যাকেনজি স্কটের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই জুটি 1992 সালে ডিই শতে দেখা করে, 1993 সালে বিয়ে করে এবং সিয়াটলের একটি গ্যারেজ থেকে অ্যামাজনকে ট্রিলিয়ন ডলারের বিশাল কোম্পানিতে পরিণত করে। লরেন সানচেজির সাথে যোগ দেন প্রাক্তন গুড ডে এলএ অ্যাঙ্কার, লাইসেন্সপ্রাপ্ত হেলিকপ্টার পাইলট এবং Ariel film company black ops অ্যাভিয়েশনের প্রতিষ্ঠাতা। তিনি এবং বেজস 2019 সালে ডেটিং শুরু করেন। 2023 সালের মে মাসে বেজসের 417 ফুট ইয়াট করুতে ভূমধ্যসাগর যাত্রা করার সময় লরেন 2.5 মিলিয়ন ডলার মূল্যের 20 ক্যারেটের হীরার আংটির জন্য হ্যাঁ বলেন। এই দম্পতি ভেনিসে 26শে জুন থেকে 28শে জুন 2025 পর্যন্ত 3 দিনের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করেছিলেন। অনুষ্ঠানটি স্যান জর্জিও মাজ্জিওরের দ্বীপে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে ঐতিহাসিক ভেনিসিয়ান আর্সেনালে এক জমকলা সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছিল সহ প্রায় 200-250 জন অতিথিকে আতিথ্য দিয়েছিলেন। এটি স্বপ্নের দৃশ্যের মতো শুরু হয়েছিল। ভেনিসের খালগুলিতে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে 17 শতকের আমান ভেনিস হোটেলে এক ঝলমলে জনতা জড়ো হয়েছিল। একটি পুনরুদ্ধারকৃত রেনেসা প্রাসাদ, যা একসময় পালাজ্জো পাপাদোপুলি নামে পরিচিত ছিল। এটি কোনো সাধারণ সমাবেশ ছিল না। এটি ছিল 3 দিন ব্যাপী একটি উদযাপনের সূচনা, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নামগুলিকে ইতিহাস এবং রোম্যান্সে নিমজ্জিত একটা শহরে নিয়ে আসে। প্রথম দিন অতিথিদের মিডনাইট ইন ভেনিসের শিরোনামে একটি অনুষ্ঠানে স্বাগত জানানো হয়েছিল। পুরুষরা অন্ধকার টাক্সিডোতে এসেছিলেন, মহিলারা গাউন পরেছিলেন যা মোমবাতির আলোয় পা রেখেছিল যখন তারা পালাজ্জোর ফ্রেস্ক করা হলগুলিতে পা রাখলেন। বেলিনিজ অবাধে প্রবাহিত হচ্ছিল যখন একটি live jazz band marble corridor দিয়ে মৃদু সুর বাজাচ্ছিল। বাইরে চাঁদের আলোয় গন্ডোলার রাইডগুলি বন্ধু এবং পরিবারকে গ্র্যান্ড ক্যানাল পার করে নিয়ে যাচ্ছিল, জল এবং সঙ্গীতের মৃদু গুঞ্জনে সেরেনাড। বাতাস প্রত্যাশায় ভরে উঠল, একটা ফিসফিস যে দর্শনীয় কিছু একটা শুধুমাত্র শুরু হচ্ছে। পরের দিন 27শে জুন শহরের হৃৎস্পন্দন ধীর হয়ে গেল। স্যান জিওর্জিও মাজ্জিওরের গির্জা, যা নিজস্ব একটা দ্বীপে অবস্থিত এবং সাধারণত কৌতূহলী পর্যটকদের জন্য উন্মুক্ত ছিল, সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল পবিত্র কিছুর জন্য। প্রায় 220 জন অতিথি ব্যক্তিগত জলট্যাক্সিতে এসেছিলেন। তাদের নৌকোগুলিতে কাস্টাম জেবি লাভস এলএস পতাকা লেখা ছিল।
গির্জার ভেতরে সাদা ফুলের খিলান দিয়ে সজ্জিত একটা আইল অপেক্ষা করছিল। অতিথিরা যখন তাদের আসন গ্রহণ করলেন, বিখ্যাত টেনার আন্দ্রেয়া বোচেলির পুত্র মাত্তেও বোচেলি গান গাইতে শুরু করলেন, "Can't help falling in love." মুহূর্তটা চিরন্তন মনে হচ্ছিল। লরেন স্যানচেজ একটি শ্বাসরুদ্ধকর কাস্টম ভ্যালেন্টিনো লেস গাউন পরে হাজির, যার 20 ফুট লম্বা ট্রেন আইল দিয়ে রেশম নদীর মতো প্রবাহিত হচ্ছিল। জেফ বেজোস অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। পৃথিবী এবং মহাকাশ জয় করার জন্য পরিচিত একজন মানুষ এখন আরও ব্যক্তিগত কিছু দ্বারা পরাজিত। শপথের পর উদযাপনটি ভেনিসের ঐতিহাসিক শেপইয়ার্ড ভেনিসের আর্সেনালে স্থানান্তরিত হয়েছিল, একসময় সামুদ্রিক সাম্রাজ্য নির্মাণের স্পন্দন হৃৎকেন্দ্র, যা এখন মুরানো গ্লাসের ঝাড়বাতি এবং 80,000 সাদা গোলাপের রূপান্তরের তলায় ঝলমল করছে। লম্বা টেবিলের জোড়ায় বিস্তৃত হাতে সূচিকর করা সিল্ক রানার, যেখানে অতিথিরা Sicilian tomato, truffle risotto, seared branzino এবং তিরামিসু দিয়ে খেয়েছিলেন। একটা অবিস্মরণীয় রাতের স্মৃতিচিহ্ন, যা সূক্ষ্ম ব্লো গ্লাসের কাপে পরিবেশন করা হয়েছিল। কাস্টম লেবেল করা 2010 ব্রুনেলো ডি মন্টেলসিনো ওয়াইন প্রবাহিত হচ্ছিল, হাসি প্রতিধ্বনিত হচ্ছিল এবং স্মৃতি জন্ম নিচ্ছিল। কিন্তু জাদু এখানেই শেষ হয়নি। তৃতীয় এবং শেষ দিন পরিবেশ আরও মজাদার হয়ে উঠল। একটা গ্যাটসবি থিমড ব্রাঞ্চ, যা খালের ধারে রোরিং টোয়েন্টিসকে আবার প্রাণবন্ত করে তুলেছিল। অতিথিরা সিকুইন, মুক্তা এবং স্ট্র বোটার টুপি পরে এসেছিলেন। একটা ভিন্টেজ জ্যাজ ব্যান্ড হাসি সুর বাজাচ্ছিল আর বাতাস ভরে উঠছিল। খালের ধারে পাথরের পথের ওপর আরামের জন্য অ্যামাজন লোগোযুক্ত চপ্পল বিতরণ করা হয়েছিল। এমনকি একটা সিগার বারও ছিল, যা অন্য যুগের গ্ল্যামারের প্রতি ইঙ্গিত দেয়। এলি গোল্ডিং সবাইকে অবাক করে একটি অন্তরঙ্গ সেটের সমাপ্তি ঘটায় "Love Me Like You Do" দিয়ে, যখন টম ব্রেডি ডিজে বুথের পেছনে ঘুরে দাঁড়ালেন। সিডনি সুইনি এবং লিওনার্দো দি কাপ্রিওকে নাচতে দেখা যায়। অন্যদিকে ওপরা, বেয়ন্সে, জেজে, জর্ডানের রানী রানিয়া, বিল গেটস এবং ট্রাম্প কুশনের পরিবার প্রযুক্তিবিদ এবং রাজ পরিবারের সাথে অনায়াসে মিশে যায়। ভেনিসের সবাই এই বিলাসিতাপূর্ণ অনুষ্ঠানকে স্বাগত জানায়নি। পরিবেশবাদীরা ভঙ্গুর হ্রদগুলিতে মেগা ইয়াট বিল করা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কিন্তু বিতর্ক সম্পর্কে অবগত বেজোস লগুন পুনরুদ্ধার এবং বন্যা প্রতিরোধ গবেষণায় অতিরিক্ত সহায়তার জন্য 10 মিলিয়ন ইউরোর প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানা গেছে। দায়িত্বের সাথে ভোগ বিলাসিতার ভারসাম্য বজায় রাখার একটি অঙ্গীকার। আর এভাবেই এটি শেষ হল। 3 দিনের সৌন্দর্য, অন্তরঙ্গতা এবং জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। একটা বিয়ে যা কোনো অনুষ্ঠানের চেয়ে গল্পের বইয়ের মতো বেশি, তা জীবন্ত হয়ে উঠল। কেবল সম্পদ বা খ্যাতির উদযাপন নয়, বরং জীবনের পরের দিকে পাওয়া প্রেমের উদযাপন। এমন একটা শহরে যেখানে প্রতিটি পাথর, প্রতিটি জলের আলোর ঝলকনে আবেগ এবং স্থায়িত্বের গল্প বলে।
পরিবেশবাদীরা ভেনিসের উপহ্রদগুলিকে আটকে রাখা মেগাইয়াটের বিরোধিতা করছেন। বেজোস 10 মিলিয়ন ইউরোর উপহ্রদ পুনরুদ্ধার প্রকল্পে অর্থায়ন করে এবং ভেনিসের বন্যা প্রতিরোধ গবেষণায় অনুদান দিয়ে তার কার্বন ফুটপ্রিন্ট পূরণ করেছেন। ম্যাকেঞ্জি স্কট এখন কোথায়? বৃহৎ মাপের জনহিতকর্ম কাজ চালিয়ে যাচ্ছেন। জলবায়ু ন্যায়বিচারের জন্য সম্প্রতি 640 মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিয়েছেন। শীর্ষ 5 ধনী মহিলার তালিকায় রয়েছেন। তার সম্পত্তির এক চতুর্থাংশ দান করা সত্ত্বেও তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 37 বিলিয়ন ডলার। স্কট তাদের চারজন সন্তানের সহ পালিতনভরে জোর দিয়ে দম্পতিকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়েছেন। জেফ বেজোস এবং লরেন সানচেজের বহুদিনের উদযাপন বিশ্বব্যাপী একটা দর্শনীয় স্থান হয়ে ওঠে, রূপকথার প্রেম, বিখ্যাত ব্যক্তিদের গ্ল্যামার এবং স্থানীয় বিতর্কের সমন্বয়। এটি পূর্ববর্তী বিবাহ এবং বিশ্বব্যাপী মনোযোগের পর একটি বিলাসী নতুন অধ্যায়ের সূচনা করে।